দেখুন, এখানে আমরা যে ভালো খুশি দেখি যে আমরা চয়েস করবো এমন না, আমার চোখের দৃষ্টিতে আমরা অ্যাঙ্গেলে আসি বা মাঝ থেকে আসি, যেটা আমাদের মনে হয় যে এইটা থেকে আমি র্যান্ডমলি একটা চয়েস করবো। চয়েস করার পরে আমি পার্শ্ববর্তী দাঁড়াই দেখবো আগে যে এটার ভিতরে কোনো পোকা আছে কিনা। আগে যদি আমি লাড়া দিই তাহলে তো পোকা উড়ে যাবে, এই জন্য আমি আগে দেখবো উপর থেকে অন্তত পক্ষে যে আমার এখানে কোনো উপকারী বা অপকারী পোকা আছে কিনা। যখন আমি দেখবো উপর থেকে কোনো উপকারী বা অপকারী পোকা নেই, তখন আমি আস্তে এরকম বাসটা একদিকে একটু হেলাইয়া তারপরে আমরা নিচের দিকে দেখবো যে আমার কি কি উপকারী বা অপকারী পোকা। সাধারণত পোকামাকড় কিন্তু উপকারীগুলো নিচের দিকেই থাকে। হ্যাঁ, আস্তে আস্তে আমরা দেখবো যে কি কি পোকা আমাদের থাকতে পারে। আগে আমরা পোকার জিনিসটা দেখবো, দেখার পরে তারপরে আমরা নিচে আমাদের কি কি রোগ থাকতে পারে, রোগের আক্রমণ কি থাকতে পারে, পোকার আক্রমণ থাকলে সেই নমুনা কি থাকতে পারে, এগুলো আমরা খুব পুঙ্খানুভাবে আমরা দেখব। দেখার পরে আমরা সিদ্ধান্ত নেব যে আমার এখানে যদি নিচে না থাকে তখন আমরা উপরের দিকে আসে আমরা দেখব। উপরের দিকে আমরা দেখব তিন পাতা, উপরের দিকে দেখবো আমরা ব্লাস্টের বেলায় আমরা যদি আমার ফেলা ক্লিপটা পুঙ্খানো মানে বের হয় তাহলে আমরা ওইটা সহ তিন পাতা ধরবো, আর যদি ওইটা পূর্ণ মানে সম্পূর্ণ বের না হয় তাহলে আমরা ওইটা বাদ দিয়ে পরবর্তী তিন পাতা ধরবো।
খোল পচা আছে নি?
নিচের দিকে আমার যতই আক্রমণ করে আমাদের এটা আসবে না। তা আমরা যদি দেখি এই যে একটা গোছা, এটা তিন পাতা, এটা কিন্তু বের হয়ে গেছে। তাহলে এই তিন পাতা কিন্তু মোটামুটি আহ একটা একটা পাতা, হ্যাঁ একটা পাতা একটু আক্রান্ত আছে, কিন্তু আক্রমণ পরিমাণ কিন্তু কম। ওই যে আমাদের যে স্কেল, পাঁচটা স্কেলের ভিতরে আমরা এখন চাক্ষুষ পদ্ধতিতে বুঝবো যে এটা যে পরিমাণ আক্রান্ত আছে, আমরা যদি সাইডে ভাগে ই করি তাহলে এটা আমাদের দশ পার্সেন্টের ভিতরে আসে, তাহলে আমার স্কেল ওয়ানের ভিতরে পড়বে, ঠিক আছে। তো এখন আমার এখানে যে কটা পাতা আছে আমি গুনবো যে কতগুলো মোটামুটি পাতা আমাদের আছে।
Scale one
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, প্রায় ষাটটা পাতার মতো আছে আমাদের আক্রান্ত। হ্যাঁ, এবং পার্সেন্ট হিসেবে আমার এক স্কেল এক হিসেবে আছে।
blast সাত স্কেল
হ্যাঁ, তারপরে আমরা আর কি দেখতে পারি, এখানে তোমার ইয়ে আছে বিএলবি আছে একটা, হুম বিএলবি, হ্যাঁ বিএলবি আছে আমাদের, বিএলবি আছে। হ্যাঁ, দুইটা পাতায় বিএলবি আক্রমণ আছে। হ্যাঁ, আর একটা আছে মনে হয় মাজরা, এটা নাকি একটা আছে মাজরা আক্রমণ।
মাজার একটা ওইটা
টান দিয়ে দেখা।
হ্যাঁ অবশ্যই, এই যে হ্যাঁ আমাদের মাজরা, এই যে এই যে
মাজরা আক্রমণ দেখি সিমটমটা দেখান
হ্যাঁ মাজরা,
আমাদের মাজরা একটা আমরা কি মরাডিক পেয়েছি, মরাডিক।
এবার মাজরা
এই ক্ষেত্রে একটা বিষয় আছে, ধান রোপণ থেকে পঁয়ষট্টি দিন পর্যন্ত যদি আক্রমণ হয় সেটা হবে মরাডিক, পঁয়ষট্টি দিনের পর থেকে যেটা আসবে সেটা হবে সাদাশি।
স্যার। স্যার দেখেন,
পিপ লার্ভা থাকতে পারে, এই যে এখান দিয়ে আছে না, আছে,
ফোকাস
এই যে কেউ মারা গেছে।
হ্যাঁ পিপা আছে, মারা গেছে, হ্যাঁ এটা কাটিয়ে দিছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দটা, ছোট
করবো বলে সয়াবিন। হ্যাঁ, আপনি আব্বা থাকে তো করছে এটা।
কুশি চোদ্দ।
চোদ্দ।
চল উপকারী। এখন এই পোকার ভিতরে এটা হচ্ছে মাকড়, না না না, হ্যাঁ এক নম্বর গোছা মাকড় আছে একটা, এই তারপরে মাকড়, এটা কি না ওরা নিরপেক্ষ কিছু পোকা থাকে তো।
হুম,
একটা বিপিএস আছে,
হুম
একটা বিপিএস।
দেখেন বিপিএস একটা বিপিএস দিলাম, এটা এর ভিতরে আঁকেছি। আমাদের কিন্তু বিলাস দেখতে হবে মূলত কুশির যে তিন পাতা, উপর থেকে তিন পাতা, নিচে আমার এটা নিচের গুলো আসবে না, না সেটা না, উপর থেকে তিন পাতা পরিপূর্ণ, এটা কিন্তু পরিপূর্ণ এখন তো বের হয় না পুরো, মানে অর্থাৎ ফ্ল্যাগ ক্লিপটা যদি পুরো হয় পুঙ্খানু, তখন আমার ওইটা পাতা ধরতে হবে, যদি
এটা খুশি আমার, এটা আমার খুশি। এই তিন পাতা, এই হ্যাঁ, এক পাতা, দুই পাতা, এই তিন পাতা।
হুম
পুঙ্খানু না হয় তাহলে পাতা ধরবো না। তাহলে আমার এটা কুশি দেয়, আমি তাহলে এটা কিন্তু পুঙ্খানু এই ফ্ল্যাগ ক্লিপটা নাকি, তাই আমার এই তিন পাতা নেবো।
হুম হুম হুম
এইটার সময়
এখন আমরা তিন পাতাই নেবেন আপনি, ওই
না, তিন পাতা নাই,
হ্যাঁ, এটা তিন পাতাই।
যে ফ্ল্যাগ ক্লিপ তিন
হ্যাঁ,
তিন পাতা নাই,
পাতা নেবেন। এখন এই তিন পাতা নেওয়ার পর আমি এইখানে দেখলাম যে আমার ব্লাস্ট আছে কিনা, দেন এইখানে এই পাতাটা কিন্তু নাই ব্লাস্ট,
তিন পাতা। হ্যাঁ, না
নাই নাই
না এরকম নাই,
না,
নাই নাই।
ওই যে বলছি স্কেল। এখন এইটা ধরেন এইটা কিন্তু আছে, এইটা আছে না।
হুম, ওইটা আছে, ওটা ওয়ান পার্সেন্ট,
এখন পাতাটা যদি আমি শতকরা হয় ধরি, তাহলে ওই যে বলছি আপনার ওই যে
ওয়ান পার্সেন্ট বা পয়েন্ট ওয়ান
এক থেকে
ওই যে বলছি
পার্সেন্ট।
দশ, পাঁচ থেকে দশ,
পাঁচ থেকে দশ শতকরা হিসেবে পাঁচ থেকে দশ যদি আসে তাহলে এক স্কেল, আর যদি এগারো থেকে আপনার বিশ আসে, ঠিক আছে, তাহলে দ্বিতীয়,
হ্যাঁ, হুম,
বিশ থেকে পঁচিশ, হ্যাঁ পঁচিশ পর্যন্ত
আর এসে পঁচিশ পর্যন্ত। হ্যাঁ এটা তাহলে এইটা হিসাবে আমরা কত ধরতে পারি ধরেন, এটা হিসাবে সর্বোচ্চ স্কেল কিন্তু দুই ধরি নাকি একে
এক এক এক,
এক ধরেন।
ধরবেন,
ওইটা এক,
হ্যাঁ, এই
একে ধরতে পারি আমরা,
এক এক,
এক এক,
এক স্কেল ধরতে পারি।
হুম,
তাহলে এটা ব্লাস্ট আছে একটা পাতায়,
হ্যাঁ, পাতা এক।
একটা পাতা,
আর না একটা পাতা একটা, এনে শুধু আমরা দেখলাম যে কয়টা পাইলাম, এই একটা গোছায় পাইলাম না, কয়টা পাইলাম সেটা তো আমাদের দেখতে হবে যে এই এর ভিতরে কয়টা পাইলাম, এই গুছি এক নাম্বার কোষায় কয়টা পাইলাম,
একটা, হ্যাঁ, একটা একটা, একটা, হ্যাঁ,
এদিকে আছে স্যার,
এটা রাখছে দুইটা দুইটা, তারপরে
এটা এক নম্বর।
জি স্যার, এটা
জি স্যার এক নাম্বার দুইটা, আমাদের উপরে পাতাগুলো
ঠিক আছে।
হুম, একটা, এটা নাই,
বুঝছেন, এই একটা আছে ধরেন
না ওইটা ধরা যায় না এটা।
তিনটা, নিচে পাতা দরকার নেই, উপরে তিন পাতা আসবে শুধু, ধর এই একটা আছে তিনটা, চারটা, প্রায় পাঁচটা পাতাই কিন্তু আছে,
এইটা তিনটা তো, হুম, তিন পাতাই ধরছি তো। এইটা আছে, এইটা আছে,
আচ্ছা, পাঁচটা, পাঁচটা পাতা, পাতা
পাঁচটা পাতা লেখো সমস্যা নেই।
এই দুটি খুশি রয়েছে তো,
পাঁচটা, হ্যাঁ,
ও
এই দুটো, এই দুটো আছে, এইটা আছে, এটা নাই, এটা নাই,
এই দুটো আছে, পাঁচটা, এই
ব্লাস্ট
এটা নাই।
দুটো আছে না, এই তিন পাতার ভিতরে
হ্যাঁ, এই দুটো আছে, হ্যাঁ, তিন পাতার ভিতরে, এই যে
সাতটা, ব্লাস্ট পাঁচ পাতা, পাঁচ পাঁচ পাতা,
না, এটা তো এই তিন পাতার নিচে, এটা ওরা আসবে না, এইটা আসবে, তুমি ছয় পাতা ধরো, ঠিক
ছয় পাতা,
ছয় পাতা,
আছে, বিলাস আকাশ ছয় পাতা।
ছয় পাতা,
আর স্কেল চোখের এস্টিমেটে ধরো এটা এক পার্সেন্ট,
এক
এক এক পার্সেন্ট, এটা এক
এক পার্সেন্ট
পার্সেন্ট, এক পার্সেন্ট, স্কেল,
পার্সেন্ট। হ্যাঁ,
লিখে এক পার্সেন্ট স্কেল হিসাবে এক
স্কেল, স্কেল এক পার্সেন্ট,
স্কেল এক পার্সেন্ট।
পার্সেন্ট, ঠিক আছে, স্কেল
এক
দুই নম্বর, দুই নম্বর
এক পার্সেন্ট, ঠিক আছে।
এক।
আমাদের জমি স্যার, জমি থেকে দুই হাত ভিতরে থেকে স্যার আমরা র্যান্ডমলি বিশটা স্যার গোছা আমরা নির্ধারণ করি স্যার। এর ভিতরে স্যার চার নাম্বার, সাত নাম্বার, দশ নাম্বার, চোদ্দ এবং আঠারো নাম্বার গোছা স্যার।
কোনা করি, কোনা করি।
কোনাকুনি।
স্যার আমরা আড়াআড়ি করছি স্যার, আড়াআড়ি করছি স্যার। আমাদের জমি থেকে দুই হাত ভিতর থেকে স্যার প্রথম গোছা তথ্য নিয়েছি স্যার। আমরা এরকম বিশটা গোছা তথ্য নিয়েছি স্যার। এই বিশটা গোছার ভিতরে স্যার আমাদের পাঁচটা যে গোছা স্যার, চার, সাত, দশ, চোদ্দ এবং আঠারো নাম্বার স্যার, এই যে গোছা এইটার আমাদের পাতা সংখ্যা এবং কুশি সংখ্যা নিছি। আর বাকি যে এইটা সহ স্যার বিশটা যে গোছি, এই বিশটা গোছা স্যার আমাদের কি কি রোগ আছে স্যার, কি কি পোকা আছে, তারপর কি কি পোকার উপস্থিতি আছে, আক্রমণ ক্ষতির লক্ষণ স্যার, এগুলা উপকারী পোকা অপকারী পোকা সবই স্যার আমরা দেখছি এবং এগুলো সংগ্রহ করছি স্যার। এখন আমাদের স্যার এই যে প্লটটা আমরা অতন্দ্র জরিপ যেটা করছি স্যার, এটা মোটামুটি আমরা যেটা দেখলাম স্যার উপকারী পোকার সংখ্যা তেমন নাই স্যার, মাকড়সা আছে কয়েকটা গোছা আমরা মাকড়সা পাইছি স্যার, তিন থেকে চারটার মতো স্যার। আর কিছু সামান্য বিপিএস আছে স্যার, অল্প, তেমনই নাই স্যার। জমিতে পানি নেই স্যার, বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কম, যেহেতু বিপিএস পানিতে স্যার বেশি বৃদ্ধি হয়। আর ব্লাস্ট আছে স্যার, মোটামুটি ব্লাস্ট আছে, তবে আক্রমণের পরিমাণ স্যার এক পার্সেন্টের ভিতরেই স্যার আছে স্যার। ব্লাস্টের আক্রমণ আছে কিন্তু এক পার্সেন্টের ভিতরে আছে। তারপরেও স্যার আমরা তারে পরামর্শ দেবো স্যার, বিশেষ করে প্রথম অবস্থায় এখন সে পটাশ সার প্রয়োগ করতে পারে, বিঘা প্রতি স্যার পাঁচ কেজি বা ছয় কেজি আর দিতে পারে। তারপরে যদি কাজ হয় তারপরে স্যার আমরা ওই যে টেবুকোনাজা বা টুপো বা নাটিভো স্যার বা এমিস্টার টপ যে কোনো একটা ছত্রাকনাশকের জন্য স্যার তার পরামর্শ দেবো। এমনিতে স্যার অন্য স্যার সার্বিক দিক থেকে স্যার মোটামুটি ভালো আছে। তার জমিতে স্যার নাইট্রোজেনের কিছু ঘাটতি আছে স্যার, কিন্তু সেটা এখন ধান যেহেতু থোড়া অবস্থায় স্যার, এখন নাইট্রোজেন স্যার দেওয়া তো সময় না স্যার, এই জন্য আমরা এই সুপারস্টার করবো না স্যার। স্যার এমনি সার্বিক দিক থেকে মোটামুটি স্যার তার জমির অবস্থা ভালো আছে স্যার। স্যার এই যে বিপিএস
সাদা সাদা
স্যার এই হলো বিপিএস এর হলো মানে স্যাম্পল, আমরা ভায়াল নিয়ে আসছিলাম আর কি।
বারো আছে।
পিউপাও পাইছি স্যার, পাইছি পাইছি।
স্যার, গলম আছে স্যার, এটা
এই যে স্যার, এটা স্যার, এই যে
মাকড়সা
স্যার দেখতে পাচ্ছেন স্যার?
একশো আশি ডিগ্রি যখন হবে সেটা হবে একটা সুইপিং। তাহলে সেক্ষেত্রে আমি প্রথম যখন ডাইন থেকে এরকম একটা দিব, ঠিক আছে, এটা হবে একটা সোয়াপ, ঠিক আছে, এরকম আমি ডাইন পাশ থেকে একটা দেবো, তারপর আমি বাম পাশ থেকে একটা দেবো, দেওয়ার পরে আমি এইটা কিন্তু এরকম ভাঁজ দিয়ে ফেলবো যাতে এখানে যে পোকা ঢুকবে আপনি ডান থেকে নেবেন, এরকম নিয়ে নিয়ে আসবেন মাঝ বরাবর, পাইছেন, এখানে কিন্তু নব্বই ডিগ্রি চলে আসছে।
কোন পর্যন্ত আসবে? ফিফটি ফিফটি, এই যে একশো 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 আশি ডিগ্রি হলো এই অর্ধচন্দ্র।
আবার বাম পাশ থেকেও আপনি নব্বই ডিগ্রি আসছে, যখন সেন্ট্রালে আসবেন এই মনে করেন একশো আশি ডিগ্রি আসলে আপনার এটা আটকে দেবেন, এরকম আটকে দিয়ে আপনি উপকারী অপকারী পোকা এখান থেকে ই করতে পারবেন, ঠিক আছে।
এই তো এইগুলো নিয়ে যাবেন ভাই ইয়েতে করে। হ্যাঁ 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 গুড, দ্রুত দ্রুত দ্রুত। হ্যাঁ হয়েছে হয়েছে, চলে আসেন। হ্যাঁ চলে আসেন, আসতে থাকেন, আটকাবেন না, আসতে থাকেন। হ্যাঁ ইয়ে করে নিন, ভাঁজ করে নিন। গুড। হ্যাঁ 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 চলে আসেন, চলে আসেন, চলে আসেন। হ্যাঁ।
লম্বা গাছ ব্লাস্টের স্কেল না, বৃষ্টি গোসার না,
হুম খুশি, হ্যাঁ খুশি।
বৃষ্টি গোসার কুশি কতগুলো না, কারণ ওই যে আক্রান্ত বৃষ্টি গোসার কুশি চার, ওই যে পাতা সর্বোচ্চ চার, ঠিক আছে।
পাতা আর সর্বোচ্চ স্কেল হয়েছে চার। হুম
ধরেন সামেশন আমরা অনেক পাইছিলাম কত, এটা সামেশনে পাইছি কত সাতত্রিশ না,
পাতা বলতে একটা এতে তিনটে পাতা।
একটা তিনটা গড় নিয়েছিলাম আমরা না।
সামেশন পাচ্ছ এইটা এক্স ওয়াই, এক্স তো স্কেল আর
একশো
হ্যাঁ
ওয়াই তো হইছে আমার এই যে পাতা সংখ্যা, ঠিক আছে, আক্রান্ত না, সামেশনে পাইছি আমরা কত সাতত্রিশ নাকি ভাই, সাতত্রিশ, ঠিক আছে।
পাতা সংখ্যা হুম সাতত্রিশ। হ্যাঁ ওই গুজব কথা। হুম
বৃষ্টি গোসার কুশি, এখন আমরা বৃষ্টি গোসার কুশি কটা পাইছি, এই যে কুশি
বৃষ্টি কোষা খুশি পাইছি এই এই এক
তিনশো চল্লিশ,
পাইছি কত না, কুশি ওটা পাতা তিনশো চল্লিশটা, তিনশো চল্লিশটা পাইছি কুশি ছোট, তিনশো চল্লিশ ইন্টু তিন ইন্টু চার নাকি, এই উপরে একশো নিয়ে না, ঠিক আছে, ছোট নাকি দাও সাতত্রিশশো না, সাতত্রিশশো তিনশো চল্লিশ ইন্টু দাও
হাজার চল্লিশ। ও খুশি খুশি তিনশো চল্লিশটা, তিনশো চল্লিশ। হুম হুম
সাত সাতত্রিশশো
দাও না আগেই দাও, আগে তিনশো চল্লিশ
তিনশো চল্লিশ গুণ
তিনশো চল্লিশ গুণ তিন
ইন্টু তিন ইন্টু চার
তিন ইন্টু চার
চার চার হাজার আশি,
কোথায়
চার হাজার আশি।
চার হাজার আশি, আর এই দেওয়া সাতত্রিশশো চার হাজার আশি দিয়ে ভাগ দাও,
সাতত্রিশশো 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 বা চার হাজার আশি,
সাতত্রিশশো ভাগ চার হাজার আশি
শূন্য দশমিক নব্বই।
নব্বই,
তো শূন্য দশমিক নব্বই, তা ওয়ান পার্সেন্ট হয়
এক
একানব্বই দেওয়া যায়।
নাই।
নব্বই, হ্যাঁ, শূন্য।
এই যে পার্সেন্ট, তাহলে এখানে আমরা ওই যে পাঁচ, ঠিক আছে, এই স্কেলের ভিতরে ওইটা পড়ছে কিন্তু জিরোতে, মানে কোনো পাতা তো আক্রান্ত নাই।
হুম, আক্রান্ত ফ্রেশ।
এক থেকে দশ পার্সেন্ট যদি এনে বিষয়টা হচ্ছে এরকম, ধরেন এই পাতাটা ধরেন, ঠিক আছে, এই ধরেন পাতা না, এই তো গাছ ধরেন সাপোজ, এই পাতাটা আমি ধরেন একশোই দিলাম বরাবর।
মনে করেন একটা পাতার মধ্যে এক থেকে দশ পার্সেন্ট আছে, তাহলে স্কেল এক। হুম,
এখন ধরেন মনে করেন এইটাই তিন চারটে পাতা ইয়ে আছে, স্পট আছে, পাইছেন?
স্পট আছে এক এক পার্সেন্ট ধরলাম,
তাহলে ধরলাম চৌকির দৃশ্যে যে এটা এক পার্সেন্ট হইতে পারে। এক পার্সেন্ট মানে কি জানেন, দশ, মানে পাতাটা দশ পার্সেন্ট পর্যন্ত যদি আক্রান্ত হয়, এক থেকে দশ পর্যন্ত যদি হয়, তাহলে কিন্তু এক পাইবে স্কেল।
এক পার্সেন্ট হইতে পারে, এক একই স্কেল
তাহলে আমি হিসাব করলাম যে আমার পাতাটা ধরেন টোটাল পাতা তাহলে দশ পার্সেন্টের মতো, একটা চৌকি এস্টিমেট আছে না যে দশ পার্সেন্টের মতো হইতে পারে, তখন আমার স্কেল আসবে কত, এক আসবে।
আক্রান্ত। হ্যাঁ, এক বিশ হয় তাহলে দুই,
আর যদি আর একটু বেশি থাকে যে না এনে যাইছে তাই বিশ, দশ থেকে বিশের মধ্যে হইলে এনে দুই আসবে।
দুই
আর যদি পুরো পাতাই সাপোজ হয় যে না এনে কত থেকে ওই যে ছাব্বিশ থেকে পঞ্চাশের মধ্যে যদি হয় তাহলে তিন হইবে। আর যদি পুরো পাতাটাই আক্রান্ত দেন তাহলে আপনি কি ধরবেন, এনে একান্ন থেকে একশো যদি দশ, তাহলে আমি স্কেলে হালাইবেন তো চার।
দশ, তাহলে এগারো থেকে পঁচিশ।
এই স্কেলটা কোন জায়গায় লাগবে?
ও দিন আক্রান্ত পাতার
এই স্কেল লাগবে এই যে স্কেল, এই স্কেলে ওটা পূরণ করতে তিনটা আমি ব্লাস্টের পাতা দিয়েছি আক্রান্ত, কিন্তু এটা স্কেলে কোনটার মধ্যে পড়ছে, একে তিনে চাইরে কোনটা, এইটা পাইছেন?
কোন স্কেলে বললো শতকরা বাই করতে হবে
কারণ এই ঘরটা বসাইতে হলে এইটা লাগবে আপনার, পাইছেন?
এগারো থেকে পঁচিশ,
তাই এখন এইটা বসাইতে হলে এইটা আবার কি করে বসানোর পরে গুণ দিতে হবে প্রত্যেকটা, তিন একে তিন, দুই একে দুই।
ছাব্বিশ থেকে এই ছাব্বিশ থেকে পঞ্চাশ, এই ছাব্বিশ থেকে পঞ্চাশ, এই ছবি তোলাতে ওটু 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 লাগবে।
আর এই যে এই জায়গায় এসে যে ততটা আমি বসাবো শতকরা হার
হ্যাঁ,
ওই উপরেরটার সাথে নিচেরটা
মানে এক্স ইন্টু ওয়াই, তাই এক্স ইন্টু ওয়াই, এক্স কোনটা, এক্স স্কেল, ওয়াই ইস উপরেরটা, তাহলে তিন একে তিন, তিন দিলাম, দুই একে দুই, পাঁচ হইলো, এক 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 ছয় হইলো, তিন
এক্স নিচেরটা, নিচেরটা ওই উপরেরটা,
টোটাল আবার যোগ দিতে হবে।
দ্বিগুণে ছয় হইছে নাকি, পাঁচ একে পাঁচ, মানে যেটা হইবে এটিতে গুণ হইবে।
ওটা দিয়ে গুণ,
টোটালটা কিন্তু গুণই নিয়ে আমার গুণ দিয়ে যোগ করে হয়েছে আমাকে সাতত্রিশ। এখন আমাকে এখানে যে শতকরা শতকরা হার দিয়ে বসাবো না, এই শতকরা হারটা যেহেতু দুই ঘর যোগ করে আমার সাতত্রিশ হয়েছে, শতকরা হারটা কত ধরুন, এই জন্যই আমার সাবেশনের অঙ্ক করে আমার বাইক করতে হবে।
স্কেল দিয়ে পাতা দিয়ে গুণ।
এটা আমার কাছে কত, শূন্য পয়েন্ট একানব্বই,
হ্যাঁ, সেটা সামেশন। হ্যাঁ, এটা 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 বুঝছো?
কত শূন্য পয়েন্ট একানব্বই। এইটা কিন্তু এখানে আর একটা কিন্তু স্কেল আছে, এই যে পাতা পোড়া, পাতা পোড়া স্কেল সেম ভাবে আমার স্কেলের মাত্রা তো সমান, এক থেকে দশ, এগারো থেকে বিশ, এগারো থেকে পঁচিশ, ঠিক আছে, আর ছাব্বিশ থেকে পঞ্চাশ, আর হয়েছে একান্ন থেকে একশো, ঠিক আছে।
ওই ওই রোগ এক থেকে দশ, এগারো থেকে পঁচিশ, হ্যাঁ ছাব্বিশ, ছাব্বিশ থেকে পঞ্চাশ, আর পঞ্চাশ থেকে শুরু করে হান্ড্রেড, পঞ্চাশ থেকে হান্ড্রেড।
এই হচ্ছে বিষয়।